টাকা, মাত্র 450।
450, 80 না কোনো, মাত্র 450 ভিউয়ার্স।
না না, এটা 450, ঠিক আছে, 450 টাকায় দিয়ে দিতেছি এটা, ঠিক আছে।
এগুলো মার্কেটে 550 টাকা বিক্রি হয় পাইকারিতে।
হ্যাঁ হ্যাঁ, 550 টাকা পর্যন্ত বিক্রি করে। আমগো কাছে আসলে মাত্র 450 টাকায় পাইবেন।
মানে আপনি ভাই কি মার্কেট তুলনায় কি 50 টাকা কম নিচ্ছেন?
আমরা সবসময় মার্কেট থেকে 20-30 টাকা 50 টাকা পর্যন্ত কম দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটার ওড়নাটা দেখেন, অনেক বড় ওড়না, এই যে নামাজি ওড়না, এই যে দেখেন মাত্র 450 করে।
ওকে, এগুলো 450 করে থাকবে।
এই যে দেখেন আরো একটা ডিজাইন দেখেন, ঠিক আছে। এই ডিজাইন এই যে দেখেন, এই যে দেখেন ভাই, মাত্র 650 টাকা ড্রেস আমরা মাত্র 450 টাকায় দিতেছি, ঠিক আছে। বাইরে থেকে নিলে আপনার 650 টাকা করে লাগবে। এই ড্রেস আমরা মাত্র দিতেছি আপনার 450 টাকা করে, ঠিক আছে।
এটা একদম প্যাটেলসের ড্রেস, মাত্র 450।
এই প্যাটেলসের ড্রেস, ঠিক আছে, মাত্র 450।
কাপড় কি সুতি নাকি?
কাপড় একদম পিওর সুতি, 100% সুতি, ঠিক আছে।
কালার গ্যারান্টি দেন?
কালার রং কষ একদম গ্যারান্টি, যদি এক কষ রং যায় কাপড় সহ টাকা ফেরত, ঠিক আছে, মাত্র 450।
450।
এই যে দেখেন, এই ওড়না দেখেন।